বর্তমানে মালয়েশিয়া থেকে কেন আমরা রোমানিয়ার ভিসাগুলো পাচ্ছি না, আর এই রোমানিয়া ভিসা না পাওয়ার পিছনে বর্তমানে যে মূল কারণগুলো ভাই এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরবো। যারা ভিডিওটা দেখবেন আপনারা মোটামুটি হলেও একটি বিষয় সম্পর্কে ধারণা অর্জন করবেন। যারা বর্তমানে আবেদন করবেন, যারা আবেদন করার জন্য চেষ্টা করতেছেন এবং আগামীতে আবেদন করবেন কিনা সে বিষয়ে মূল বিষয় হচ্ছে, আমরা যারাই বিগত বছরগুলোতে রোমানিয়া ভিসার জন্য আবেদন করেছি, আমরা দেখেছি যে মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ ভালো একটি ফলাফল আছে, সবাই ভিসা পাচ্ছে, যারাই আবেদন করতেছে টুকটাক মোটামুটি ভিসা হচ্ছে এবং সবাই কিন্তু আলহামদুলিল্লাহ রোমানিয়ার উদ্দেশ্যে, এই ইউরোপের দেশটির উদ্দেশ্যে কিন্তু গিয়েছে। বাংলাদেশ থেকে হোক, এখান থেকে হোক, বা যে কোনো মাধ্যম অনুযায়ী হোক, কাগজপত্র সংগ্রহ করে যে কোনো এনি how আপনি কিন্তু আপনার ডকুমেন্টসগুলো সংগ্রহ করে যথোপযুক্তভাবে আপনি সাবমিশন করার পরবর্তী পর্যায়ে একটা পর্যায়ে এসে আপনি আপনার বিষয়টা পেয়েছেন। কিন্তু বর্তমানে কি হয়েছে, কেনই বা ভিসাটা হচ্ছে না, হঠাৎ করে কেনই বা ভিসার রেশিওগুলো কমে যাচ্ছে, আমি আপনি আমরা কেউই এই বিষয় সম্পর্কে গতানুগতিকভাবে টোটাল মিলে আমরা কেউই জানি না। অনেকেই আছেন, ভাই আমি কিছু বুঝি না, আমি ইংরেজি কম জানি, আমি কোনো ধরনের কোনো সময় বা আমার লাইফে কখনো আমি এই ধরনের এম্বাসি ফেস করিনি, এটাই হচ্ছে আমার সর্বপ্রথম। তো সুতরাং সেই পর্যায়ে এসে ভাই আমি মানে আমাকে যে যার মাধ্যমে আমি কাগজপত্র সংগ্রহ করতেছি উনি আমাকে যেভাবে বলে আমি সেভাবে কাজ করতেছি। মালয়েশিয়াতে দেখেন বিগত দিনে হাঙ্গেরির ভিসা হয়েছে, ক্রোয়েশিয়ার ভিসা হয়েছে, পোল্যান্ডের ভিসা হয়েছে এবং কি চেক রিপাবলিকের ভিসাগুলো হয়েছে। প্রত্যেকটা দেশের ভিসাগুলোই কি মানে এম্বাসি কিন্তু এখান থেকে ভিসাগুলো দিয়েছে। কিন্তু বর্তমানে এসে কেন এই রোমানিয়া দেশটি, শুধুমাত্র রোমানিয়া কয়েকটা ভিসা হয়েছিল, সে দেশটি মানে এই রোমানিয়াতেই হঠাৎ করেই কিন্তু আপনার ভিসা রেশিওটা কমে গেছে। এখানে কিছু এজেন্সি আছে যারা কিনা কনস্ট্রাকশন ভিত্তিক বিভিন্ন বড় বড় সাইটগুলোতে কাজ করে, যাদের আন্ডারে বিভিন্ন ধরনের 50 জন, 60 জন, 100 জন, 150 জন, 200 জন এই ধরনের বিশাল বড় অঙ্কের অ্যামাউন্টের লোকগুলো কাজ করে। যখন তারা দেখছে যে ইউরোপের দেশে এই এম্বাসি থেকে, রোমানিয়ার এম্বাসি থেকে ভালোভাবে একটি ভিসার রেশিও চলে এসেছে বা লোকজন যাচ্ছে বড় অঙ্কের টাকা নিয়ে, এখানে কিন্তু ভালো একটা ব্যবসা করা যাবে, এই দিক থেকে তারা চিন্তা করে এই রোমানিয়া দেশটির জন্য আবেদন করতেছে। বিভিন্ন কনস্ট্রাকশন সাইটের কাজ মানুষকে নিয়ে কনস্ট্রাকশন ভিসা দেখিয়ে ক্যাটাগরি ঠিক রেখে সম্পূর্ণ সবকিছু মানে অল্প টাকার বিনিময়ে এটা সেটা মানে ভিসার পরে টাকা বিভিন্ন প্রলোভনগুলো দেখিয়ে কিন্তু তাদের কাছ থেকে এভাবে ভিসা অ্যাপ্লিকেশনগুলো সাবমিশন করেছে। এম্বাসির তরফ থেকে হঠাৎ করে যখন দেখছে যে 100, 150, 200, 400, 500 ফাইল এক মাসের মধ্যে জমা হয়ে গেছে, তখন এম্বাসির তরফ থেকে বিশাল বড় একটি ডাউট বা সন্দেহ হয়েছে যে এই লোকগুলো আসলে সেখানে কিন্তু কাজ করার উদ্দেশ্যে যাবে না, তারা এখানে একটি জালিয়াতি বা চক্র আকারে সংঘবদ্ধ হয়ে কিন্তু এই কাজগুলো করতেছে, যার কারণে আমরা বর্তমানে ভিসা রেশিও দেওয়া বা ভিসা দেওয়াকে কেন্দ্র করে যে প্রসেসিংটা ছিল সেটা কিন্তু অনেক শক্ত হয়ে গেছে। এই যে লোকগুলোকে দাঁড় করিয়েছে, কেউ সেখানে গিয়ে কথা বলতে পারে না, কেউ সেখানে গিয়ে কি বলবে সেটাও পর্যন্ত বুঝতেছে না। আর যাদের মাধ্যমে আবেদন করতেছে গতানুগতিকভাবে এলোপাতাড়িভাবে আপনাকে সেখানে এম্বাসিতে ফেস করাচ্ছে, কিভাবে যাবেন, কিভাবে কথা বলবেন, কিভাবে আপনার ফাইল সাবমিশন করতে হবে, এ টু যে কোনো যে আপনার ফাইলের যে ডকুমেন্টসগুলো, যে সাবমিশন, যে কাগজপত্রগুলো, সেগুলো পর্যন্ত এলোমেলোভাবে আপনাকে কিছু আছে কিছু নাই, দেখা গেছে পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া চলে গেছেন, দেখা গেছে এম্বাসিতে যে এম্বাসি ফি দেওয়া লাগে সেটা আপনি সাথে করে নেন নাই, এম্বাসি ফি 600 রিঙ্গিত দেওয়া লাগে, নিয়ে গেছেন 100 রিঙ্গিত 200 রিঙ্গিত, যে ম্যাডাম আমার কাছে আর টাকা নাই, আমি গরিব মানুষ, আমি কেমনে দিমু, এটা না সেটা না, এই যে কথাগুলো বলে বা বিভিন্ন ধরনের ডকুমেন্টসগুলো মিসিং থাকার কারণে দেখা গেছে আপনার যে মালয়েশিয়ার পারমিট ভিসা সেটা নাই, আপনি মালয়েশিয়া ভিসা রুমে রেখে গেছেন, বা আপনার ছবি নেন নাই, আপনার যে ছবি লাগে সেটাও নেন নাই, আপনার ছবি যে ভিসা অ্যাপ্লিকেশন ছবি লাগার কথা সেটাও নেন নাই। প্রত্যেকটা দিন যে বিশাল পরিমাণ একটি হ্যাসল বা সমস্যা অ্যাম্বাসিডরকে আমরা ফেলেছি, সেই অনুসারে বিগত বা আগামীতে যারাই আপনারা দাঁড়াবেন অবশ্যই ভেবেচিন্তে দাঁড়াবেন। অ্যাম্বাসিডর, ইউরোপের অ্যাম্বাসিডর উনি যথেষ্ট পরিমাণ ভালো ছিল, যথেষ্ট পরিমাণ সহানুভূতিশীল ছিল শুধুমাত্র আমাদের বাংলাদেশিদের জন্য। এই সমস্ত কাজকর্মগুলা বা আরো আনুষঙ্গিক অনেক কাজগুলো, অনেক ধরনের ঘটনা আছে যেগুলো বলে শেষ করা যাবে না একটা মাত্র ভিডিওর মাধ্যমে। সুতরাং এই বিষয়গুলো করে এম্বাসির তরফ থেকে বিভিন্ন ধরনের সমস্যাগুলো সৃষ্টি করে যে বা যারা যার মাধ্যমে আমরা আবেদন করেছি তাদেরকে না বুঝে না শুনে হঠাৎ করে হুটহাট করে একটা ব্যক্তি বা কয়েকগুলো ব্যক্তিকে আমাদের যে ইউরোপের স্বপ্ন ছিল সেটা সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছি। কেন, কি কারণে আমরা এই কাজগুলো করলাম, শুধুমাত্র তাদের কাছে এই ভিডিওর মাধ্যমে একটি প্রশ্ন থেকে যায়। যে কয়েকজন পিছন দিয়ে ভালোভাবে লোক যাচ্ছিল, আস্তে আস্তে হচ্ছিল, সবাই ভালোভাবে যেত, কিন্তু কি কারণে আপনারা এটার ভিতরে ঢুকে শুধুমাত্র অতি লোভে তাঁতি নষ্ট যে একটা কথা আছে, এই রোমানিয়া এম্বাসির ভিসাগুলো দিয়ে আপনাকে পরিষ্কারভাবে বুঝতে হবে। তো যাই হোক, মূল কথা হচ্ছে আপনারা পরিষ্কারভাবে সম্পূর্ণ সবকিছু বুঝেছেন, জেনেছেন, শুনেছেন। আশা করি ভিডিওটা দেখার পরে আপনার ভিতরে বিন্দুমাত্র হলেও যে কি কারণে এম্বাসির তরফ থেকে এই ধরনের বড় একটি সিদ্ধান্ত এসেছে সেই বিষয়গুলো নিয়ে আপনাকে অবশ্যই একটি ধারণা অর্জন হবে। সাথে সাথে বলে রাখি, যারা আগামীতে আবেদন করবেন পুঙ্খানুপুঙ্খানুভাবে সম্পূর্ণ সবকিছু সঠিক রেখে, সৎ সাহস রেখে আপনাকে একবারে ওইভাবে তৈরি করে এম্বাসির সামনে যেতে হবে, যেন কোনো ধরনের ঝামেলা সৃষ্টি না হয়। আপনি সেখানে গিয়ে ভালোভাবে সুন্দরভাবে আপনি আপনার এম্বাসির বিষয়ে অ্যাপ্লিকেশন সাবমিশন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।